Mad Memories এর আজকের ছিয়ানব্বই নম্বর এপিসোডে শুনবেন, একটা পুরনো বাড়ি কেনা হয় আর সে বাড়িতে উঠেই পরদিনেই সে বাড়িটা ছেড়ে দিতে হয়। অর্থাৎ একদিনের বেশি টাকা যায়নি সেই বাড়িতে। কিন্তু কেন বা তার পেছনে কারণটাই বাকি, সেই ঘটনাই শুনতে যাচ্ছেন Mad Memories এর আজকের এপিসোডে। আমি জুয়েল আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি ভালো আছেন। আজকের ঘটনাটা আমাদের সাথে শেয়ার করলেন আমার খুব কাছের ভাই প্লাস বন্ধু হাসিবুর রহমান। ধন্যবাদ হাসিব ভাইকে আজকের এই ঘটনাটা Mad Memories এর সাথে শেয়ার করার জন্য। চাইলে আপনিও শেয়ার করুন আপনার জীবনে ঘটে যাওয়া বা আপনার শোনা যে কোনো ভৌতিক ঘটনা, আর তা পাঠান mad memories officials at Gmail dot কমে বা ফেসবুক পেজে। আর শুনুন নতুন নতুন সব ঘটনা প্রতি শুক্রবার ঠিক রাত নয়টায়। চ্যানেলটি যদি আপনার ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন আজকের ঘটনায়। উনিশশো সাতানব্বই সালের আগ পর্যন্ত ময়মনসিংহে আমাদের এলাকাতে প্রচুর হিন্দু ধর্মাবলম্বীরা বসবাস করতেন। কিন্তু উনিশশো সাতানব্বইয়ের পর তাদের সংখ্যাটা আস্তে আস্তে কমতে শুরু করল। বেশিরভাগ হিন্দু ধর্মাবলম্বীরাই এলাকাতে তাদের বাড়ি ঘর বেচে কেউ কেউ ময়মনসিংহের মূল শহরে, আবার কেউ কেউ ঢাকার দিকে চলে যেতে শুরু করলেন। ঠিক সেই সময়টাতে আমাদের এক পরিচিত সম্পর্কে উনি আমাদের কাকা হন। হঠাৎ একদিন শুনি উনি একটা হিন্দু বাড়ি বেশ সস্তায় কিনে ফেললেন। বাড়িটা আমাদের বেশ পরিচিত, বেশ মনোরম লোকেশন, একেবারে খালের পাশ দিয়ে একটাই বাড়ি, আশেপাশে একেবারে ফাঁকা, বিশাল বড় বাগান বাড়ি। বাড়ির সামনে দিয়ে চলে গেছে রাস্তা, আর তারপরেই হচ্ছে খাল। খালের ওপাশে হচ্ছে ঘন জঙ্গল আর ফসলি জমি। ওদিকে আমাদের কখনো যাওয়া হয়নি। বাড়িটা কেনার পর পরেই কাকা আর তার পরিবার সহ উঠে গেলেন সেই নতুন বাড়িতে। কিন্তু সে নতুন বাড়িতে তাদের একদিনের বেশি আর থাকা হলো না। পরের দিনেই তাকে আর তার পরিবার নিয়ে চলে যেতে হলো তাদের পুরনো বাড়িতে। কিন্তু কি এমন ঘটনা ঘটল যে সে বাড়িতে ওঠার একদিন পরেই বাড়িটা ছাড়তে হলো? চলুন পুরো ঘটনাই শোনা যাক কাকার মুখ থেকে। নতুন বাড়িতে ওঠার পর সারাটা দিন ভালোই কাটল বাড়ি ঘর গুছাতে গুছাতে। আমাদের পরিবারে সদস্য সংখ্যা মোট পাঁচজন। আমি, আমার স্ত্রী সহ আমাদের দুই ছেলে মেয়ে, আর ছিল আমার বৃদ্ধা মা। বাচ্চারা তখন ছিল বেশ ছোট। সারাদিন সবাই মনের আনন্দে ডুবে থাকলেও সূর্য ডোবার পর বাড়িটা কেমন যেন একেবারে থমথমে হয়ে যায়। কেমন যেন একটা বিষাদ বিরাজ করতে লাগলো। দিনের সেই আনন্দ যেন আর নেই। সন্ধ্যা হওয়ার সাথে সাথে সবার মনের হাসি যেন উড়ে যায়। আমার মনের মধ্যে কেমন যেন পড়তে লাগলো। পুরো বাড়ি একেবারে কবরের মতো শুনশান থমথমে হয়ে আছে। একে তো আশেপাশে কোনো বসতি নেই, তাই জনমানবের কোনো কোলাহল নেই। কেমন যেন নিঃসঙ্গ মনে হতে লাগলো।
ঘর থেকে বেরিয়ে বারান্দায় দাঁড়াতেই দেখি বাড়ির বাইরের রাস্তাটায় পুরো চাঁদের আলোয় ঝলমলে, কিন্তু আমাদের বাড়ির মধ্যে একটুকু চাঁদের আলো নেই। গাছগাছালির আড়ালে পুরো বাড়িটাই অন্ধকার হয়ে আছে। বাইরে বাতাস বোঝা যাচ্ছে, কিন্তু বাড়ির মধ্যে একটুকু বাতাস নেই, একটা গাছের পাতাও নড়ছে না। রাস্তার পাশে ঝোপের আড়ালে জোনাকি পোকা দেখা গেলেও আমাদের বাড়িতে কিন্তু একটা পোকাও নেই। কেমন যেন পুরো থমথমে হয়ে আছে পুরো বাড়ির পরিবেশ। আমি তখনও ঘরের দরজার সামনে দাঁড়িয়ে চারিদিকটা দেখছি। এমন সময় হঠাৎ মনে হলো যেন বাড়ির পেছন থেকে কেউ একজন হেঁটে ঠিক আমার সোজাসুজি সমান্তরালে আমাকে পার হওয়ার সময় আমার দিকে তাকালো কয়েক সেকেন্ডের জন্য। লোকটা দুধ সাদা ধুতি আর ফতুয়া পরা, মুখটা অন্ধকারে বোঝা যাচ্ছে না। কয়েক সেকেন্ডের মধ্যেই লোকটা হেঁটে সরাসরি গিয়ে রাস্তায় উঠল। ঘটনাটা এত দ্রুত ঘটল যে আমার মুখ দিয়ে কোনো কথা বেরুলো না। লোকটা হেঁটে রাস্তায় ওঠার সাথে সাথে আমি দৌড়ে ওনাকে পেছন থেকে জিজ্ঞেস করলাম, আপনি কে, কোথা থেকে আসলেন? কিন্তু রাস্তায় উঠেই দেখি আজব ব্যাপার, লোকটা তো নেই। রাস্তার দুপাশে যত দূর চোখ যায় পুরোটাই ফাঁকা। রাস্তার ডানে খাল আর বামে হচ্ছে নিচু জমি। এত দ্রুত লোকটা গেল কোথায়, আর লোকটা বা কোথা থেকে আসলো? একটা অজানা আতঙ্ক যেন আমাকে গ্রাস করতে শুরু করলো। কি হচ্ছে এই বাড়িতে বুঝতে পারছি না। বাইরে দাঁড়িয়ে থাকতেও মনটা সায় দিল না। আগত্যা ঘরে ফিরলাম। ঘরে গিয়ে আর কাউকে কিছু বললাম না। বাসা পরিবর্তনের খাটনিতে সবাই ক্লান্ত, খেয়ে দেয়ে সবাই ঘুম। বেশ ভালো ঘুম হলো। কিন্তু সকালে ঘুম থেকে উঠে মায়ের সামনে পড়তেই মা আমাকে তার রুমে নিয়ে গিয়ে বললেন, বাড়িটা কেনার আগে বাড়িটার ব্যাপারে জেনে নিয়েছিস? আমি জিজ্ঞেস করলাম, কেন মা, কোনো সমস্যা? মা তখন বললেন, না, কোনো সমস্যা নেই। তুই একটা কাজ করবি, বিকেলে বাড়ি ফেরার সময় গঞ্জের হুজুরকে সাথে নিয়ে আসবি, ভুল যেন না হয়। মাকে জি আচ্ছা বলে সেদিনের মতো কাজে চলে গেলাম। কিন্তু বিকেলে বাসায় ফেরার সময় হুজুরের খোঁজ নিয়ে জানলাম উনি কোথাও গেছেন, ফিরতে রাত হবে, সঠিক সময় বলা যাচ্ছে না উনি কখন ফিরবেন। আগত্যা কি আর করা, হুজুরকে ছাড়াই বাড়ি ফিরলাম। বাড়িতে ফিরতে মা হুজুরের ব্যাপারে জানতে চাইলে মাকে সবটুকু জানালাম, আর মাকে বললাম যে কাল যেভাবেই হোক হুজুরকে নিয়ে ফিরব। মা তখন নিচু গলায় আমাকে বললেন, রাতের বেলায় সাবধানে থাকবি, যা কিছুই হোক না কেন বাচ্চা দুটো যেন ঘরের বাইরে বের না হয় খেয়াল রাখবি। আমি তখনও মায়ের কথাটা ধরতে পারিনি, এমনকি আমি ভুলে গেলাম গতকালকে আমার সাথে কি হয়েছিল।
স্বাভাবিকভাবেই সে রাতেও খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়লাম। সে রাতেই মধ্যরাতে হঠাৎ আমার স্ত্রী আমাকে ঘুম থেকে জাগিয়ে মুখটা চেপে ইঙ্গিত করল চুপ থাকতে। আর তখনই আমি শুনতে পেলাম বাইরে কেউ যেন হাঁটছে আর ফিসফাস করে কথা বলছে। কান পেতে আছি, কি কথা হচ্ছে শোনার চেষ্টা করছি, কিন্তু কথা বোঝা যাচ্ছে না। এরই মধ্যে দূর থেকে কোনো একটা কিছুর বিকট চিৎকার শুনতে পেলাম। চিৎকারটা কি কোনো পশুর? কি পশু এটা বুঝতে পারলাম না। চিৎকারটা কানে যেতেই বুকের মধ্যে কেমন যেন কাঁপুনি ধরিয়ে দিল। এরই মধ্যে সেই একই রকম চিৎকার শুনতে পেলাম আমাদের বাড়ির মধ্য থেকে। শরীরটা কেঁপে উঠল আমার, ঘাড়ের লোমগুলো যেন সব দাঁড়িয়ে গেছে। এমন সময় আমি ঘরের মধ্য থেকে হঠাৎ বলে উঠলাম, কে কে বাইরে? সাথে সাথেই সারা শব্দ বন্ধ। চিন্তা করছি কারা হতে পারে এত রাতে এই বাড়িতে। এমন সময় ছেলে মেয়ে সহ আমাদের মা এসে আমাদের রুমে ঢুকলেন। সবার মুখে যেন ভয়ের ছাপ লেগে আছে। এমন সময় শুরু হলো আমাদের ঘরে টিনের চালের উপর কারো হাঁটার ধূপধাপ শব্দ, আর দূর থেকে শোনা যাচ্ছে সেই চিৎকার। বাচ্চা দুটো ভয়ে অস্থির, সাথে ওদের মা, আর আমিও ভয়ের মধ্যে আছি, কিন্তু প্রকাশ করছি না। দেখলাম আমি ঘরে চুপচাপ বসে থাকলে বাচ্চারা সহ ওদের মা আরও বেশি ভয় পাবে। তাই আমি বেশ সাহস নিয়ে সবাইকে ঘরে থাকতে বলে লাইট নিয়ে বাইরে বেরোতে গেলেই মাও আমার সাথে চললেন। দরজা খুলেই মা আমার স্ত্রীকে বললেন, বাচ্চা দুটো সহ যেন ঘরেই থাকে, কোনোভাবেই যেন বাইরে বের না হয়। মায়ের ব্যাপারে বলতে গেলে উনি পুরনো মানুষ, অনেক কিছু উনি বুঝেন। আর সত্যি বলতে মা আমার সাথে আসায় আমি যেন অনেকখানি জোর পেলাম। দরজাটা খুলতে বাইরে তাকিয়ে দেখি ঘুটঘুটে অন্ধকার। বাইরে বেরিয়ে চারদিকে লাইট মেরে দেখলাম, ঘরের চালের উপরেও দেখলাম, কিন্তু না, কেউ তো নেই বাড়ির মধ্যে। মা তখন আমাকে বললেন, গত রাতেই টের পেয়েছি ওদের উপদ্রব, তাই তোকে হুজুরকে নিয়ে আসতে বললাম এই বাড়িতে। আমার মনে হচ্ছে এমন একটা বাড়িতে থাকাটা মোটেই নিরাপদ নয়। তুই সারাদিন বাইরে থাকিস, এই নির্জন বাড়িতে যদি কিছু একটা ঘটে যায়। এরপর আমি আর মা হেঁটে হেঁটে বাড়ির আঙিনা থেকে বের হয়ে সামনের রাস্তায় উঠলাম। রাস্তায় উঠতেই এক পশলা বাতাস যেন আমাদের শরীরকে পুরো হিমশীতল ঠান্ডা করে ফেলল। মা তখন আমায় বললেন, বাইরে কি বাতাস দেখলি? আছে চাঁদের আলো, আর দেখ জোনাকি পোকার আলোয় পুরো এলাকাটা ভরে আছে। কিন্তু আমাদের বাড়ির মধ্যে না আছে বাতাস, না আছে চাঁদের আলো, না আছে কোনো রাতের প্রাণী। এটা কিন্তু ভালো লক্ষণ না। চল কালই আমরা আমাদের পুরনো বাড়িতে ফিরে যাই।
আমার মাথাটা তখন পুরো জট লেগে আছে। চিন্তা করছি কিসের মধ্যে এসে পড়লাম। গতকাল সন্ধ্যায় আমার ভাবা অনুভূতিগুলো মিলে যাচ্ছে মায়ের সাথে। বুঝতে পারলাম বড়সড় একটা ভুল করলাম না জেনে শুনে এ বাড়িতে উঠে। তারপর রাস্তায় দাঁড়িয়ে বাড়িটার দিকে তাকাতেই কেমন যেন আমার শরীরটা শিরশির করে উঠল। মনে হলো যেন একটা অভিশপ্ত মরা বাড়িতে ঢুকতে যাচ্ছি আমরা। বাড়ির আঙিনায় ঢুকতে ঢুকতে মাকে বললাম, কাল সকালে গিয়ে আগে হুজুরকে নিয়ে আসব। এমন সময় হঠাৎ পেছন থেকে একটা আলোর রশ্মি দেখতে পেলাম আমরা। মা আর আমি সাথে সাথে পেছনে তাকাতেই দেখি খালের ওপারে একটা উঁচু লাকড়ির স্তূপে আগুন জ্বলছে, আর কেউ একজন যেন দাঁড়িয়ে আছে সেই স্তূপের কাছে। আমাদের বাড়ি থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। এমন সময় মা বললেন, ওটা তো মনে হচ্ছে একটা শ্মশান, এত রাতে কি লাশ পড়ে ওরা? এবার যেন আমার শরীরের মধ্য দিয়ে একটা হিম শীতল ভয় শরীরটাকে আচমকাই ঝাঁকি মারল। সাথে সাথে মায়ের হাত ধরে ফেললাম। মায়ের যেন ভয় ডর নেই, তাকিয়ে আছে সেই জ্বলন্ত শ্মশানের দিকে। এমন সময় হঠাৎ আমাদের টিনের চালের উপর থেকে শুনতে পেলাম সেই ভয়ানক চিৎকার। আর তাকাতেই দেখি কালো রঙের একটা অবয়ব আমাদের টিনের চালের উপর থেকে উড়ে গিয়ে চোখের নিমিষে হাজির হলো সেই শ্মশানে। আর তখনই ধপ করে শ্মশানের আগুনটা নিভে গেল। মা সাথে সাথে আমাকে বললেন, চল ঘরে চল, বাড়িটা একেবারে শ্মশানের মুখোমুখি, যতই বন্ধ কর এ বাড়িতে কিন্তু থাকা যাবে না। সে রাতে আর ঘুমোতে পারলাম না। সারা রাত চলল তাদের অত্যাচার। সকালবেলায় উঠেই হুজুরকে নিয়ে আসলাম বাড়িতে। হুজুর বাড়ির সামনে আসতেই খালের ওপাশে ঝোপের দিকে তাকিয়ে বললেন, ওখানে তো মনে হচ্ছে একটা পুরনো শ্মশান আছে, আর এই বাড়িটা সরাসরি শ্মশানের মুখোমুখি, ঝামেলা হওয়াটা স্বাভাবিক। আর এ বাড়ির সীমানা দিয়ে ওদের চলাচলের রাস্তা, যদিও এই বাড়িটা বন্ধ করা যাবে, কিন্তু তাতে কোনো লাভ হবে না, হিতে বিপরীত হতে পারে। তখন হয়তো এই বাড়ির লোকজনের উপর তাদের আক্রোশটা বাড়বে। অবাক হলাম, গতরাতে মায়ের প্রতিটা কথা অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে হুজুরের কথার সাথে। তারপর হুজুর বললেন, দেখুন, আমার মনে হয় আপনাদের এই বাড়িতে থাকা উচিত হবে না। বাড়িটার দোষ আছে, আর দোষটা কাটানো বেশ শক্ত। ভবিষ্যতে এই এলাকায় বসত বাড়ি বাড়লে হয়তো একটা ব্যবস্থা নেওয়া যাবে, কিন্তু আপাতত আমি আপনাদের বলবো এখনই বাড়িটা ছাড়েন। সেদিনেই সে বাড়িটা ছেড়ে আমরা আমাদের পুরনো বাড়িতে উঠলাম। এরপর বাড়িটা কয়েকবার কয়েকটা পরিবার ভাড়া নিয়েছিল, কিন্তু কেউ বেশি দিন টিকতে পারেনি। বাড়িটা এখনও খালি পড়ে আছে, আর এমন অবস্থা যে সে বাড়িটা বেচাও যাচ্ছে না। এখনও ঠিক একই রকম বাড়িটা আছে। কেমন লাগলো আজকের ঘটনা কমেন্টসে জানান। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিন। সময়টা ভালো কাটুক আপনার, সুন্দর হোক আজও আগামী। শেষ করছি আজকের এপিসোড। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।